আসসালামু আলাইকুম সবাইকে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আম্মু আমাদের খামার থেকে ব্রয়লার মুরগিটি বের করে এনেছে, আজকে রান্না করবে বলে। তো এই মুরগিটির ওজন প্রায় 6 কেজি। এই জন্য আম্মু এটি তাড়াতাড়ি করে বের করলো, যদি আবার স্ট্রোক করে মারা যায় এই জন্য। তো এখানে এটি আমাদের একটি দেশি মুরগি, এর পেটে কিন্তু বাচ্চা আছে, কিন্তু দেখাচ্ছে না। বাচ্চা আছে, অনেকগুলো বাচ্চা দিছে কিছুদিন আগেই। তো এই যে এগুলো দেশি মুরগির বাচ্চা বড় হয়ে গেছে। আমাদের অনেকগুলো দেশি মুরগির বাচ্চা আছে। তো এখানে এই যে দেখেন মা সহ বাচ্চাগুলা কীভাবে কত সুন্দর করে হেঁটে বেড়াচ্ছে। এই যেটা আমাদের হাঁস, একটা হাঁস না, আমাদের অনেকগুলোই হাঁস আছে। তো এই যে আমাদের ছাগল, দেশি ছাগল একদম। ছাগলগুলো খাবার খাচ্ছে, মানে আউর বলে যেটাকে, আম্মু মাখায় দিছে, আউর খাচ্ছে। তো এই যে এটা আমাদের বাড়ি, আর এটা হলো যে হাঁস মুরগি থাকার জায়গা। আর এই যে এটা আমাদের ময়না পাখি। তো ময়না পাখির বয়স 1 বছর প্লাস, 1.5 বছরের মতো। তো এটা আমাদের দোলনা, এখানে আমরা প্রায় সময় কাটাই। তো এই যে দেখেন আমাদের বাড়ির পিছনে এটা। তো আমি কথা বলতে বলতে যাচ্ছিলাম একটা জায়গায়, কেন যাচ্ছিলাম জানি না। তো দেখতে থাকুন, এই জায়গাটা আমার অনেক ভালো লাগে। তো এই জায়গার দুই পাশেই পুকুর, এই পুকুরগুলো শুনেছি অনেক ভুতুড়ে টাইপের। তো সত্যি কিনা জানি না, আমার সাথে মানে আমাদের ফ্যামিলির সাথে কখনো কিছু হয়নি। তবে এলাকার মানুষ সবাই বলে, গ্রামের মানুষরা বলে যে জায়গাটা একটু ভুতুড়ে টাইপের। তো যাই হোক, এই যে আমার বিড়াল জুসি, বিড়ালটা এত দুষ্টু, মানে আমরা যেখানেই যাব আমাদের পিছে পিছে যাবে। ও যদি বাসাতে নাও থাকে, আমরা যেখানেই যাওয়ার জন্য বের হব, ও কীভাবে কীভাবে যেন খবর পায় আর আমাদের পিছে পিছে চলে আসে। তো সেরকমই আমরা যাচ্ছিলাম সেখানে একটু ঘোরার জন্যই, তো পিছে পিছে চলে আসছে। দেখুন কচুরিপানা, এগুলো ফুটলে, ফুল ফুটলে অনেক সুন্দর লাগে কচুরিপানার। আর এই যে এই জায়গাটা আমার অনেক ভালো লাগে। চারপাশে গাছ, একটা উঁচা জায়গা, তো ওখানে চারপাশে গাছ, মানে এগুলো হলো মেহগনির গাছ। তো সামনে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, সেটা হলো যে গ্রামের মানুষের টাকার গাছ। হ্যাঁ, এটা হলো গ্রামের মানুষের টাকার গাছ। মানে এর ভিতরে গ্রামের মানুষরা তাদের টাকার গাছ লাগায়, মানে পানের গাছ। দেখুন, তো এইগুলো গাছ দিয়ে এই গ্রামের মানুষেরা মানে অনেক টাকা অর্জন করে।
আজ এটুকুই, আল্লাহ হাফিজ সবাইকে।